আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ আগে চেয়ে মোটামুটি ভালো আছি। তো আবদুল্লাহর জ্বর কমে গিয়েছিল, বাট আবার জ্বরটা মানে বাড়ছে, একটু বাড়ছে, বেশি না। তো সবাই দোয়া করবেন আমরা যাতে সবাই সুস্থ হয়। আর আবদুল্লাহ কিছুই খেতে পারতেছিল না, তো আবদুল্লাহ বলতেছে আম্মু আমি পপকর্ন খাবো, আমাকে ভেজে দাও। তাই আমি একটু তাকে পপকর্ন ভেজে দিলাম। তো দুই একটা খেয়েছিল আর খায়নি। আর আবদুল্লাহ যেটাই খেতে চাচ্ছে সেটাই আমি চেষ্টা করতেছি, কিন্তু কিছুই সে মানে খেতে স্বাদ পাচ্ছে না। মানে তার মনে হচ্ছে যে কিছু খাবে, কিন্তু সে আসলে কাছে নিলে তেমন কিছুই খেতে পারতেছে না। সে না শুধু যারা এখন এই অবস্থায় মানে এই সিজনে অসুস্থ হয়ে আছে তারা সবাই কিছুই খেতে পারতেছে না, আমার কাছে আমার ধারণা। তো আবদুল্লাহ বাবা বলতেছে যে মুখের স্বাদ রুচি আসার জন্য একটু টক জাতীয় কিংবা ঝাল জাতীয় কিছু খাবার ই করুক। তো আমি আবার এই আমরা বলি জাম্বুরা, আপনারা হয়তো অনেকে বাতাবি কিংবা বাদাম বলে চিনেন এটাকে। তো এটা নিয়ে এসে বলছে এটা একটু ঝাল ঝাল করে মাখিয়ে খাও, তাহলে হয়তো বা রুচি ফিরে আসবে। আবদুল্লাহর বাবা অবশ্য টক জাতীয় খাবার খায় না, আমি আর আবদুল্লাহ খাই। তাই আপনাদের সাথে শেয়ার করতেছি এই ভিডিওটা। তো জামরুলটা কেটে নিচ্ছি। আর আমার কথা বলতে এত কষ্ট হচ্ছে, মানে এই ঠান্ডা জ্বর থেকে আমার শ্বাসকষ্ট শুরু হয়ে গেছে, মানে বেশিক্ষণ আমি কথাও বলতে পারি না। কোনো ভিডিও যে এডিট করবো আপনাদের সাথে শেয়ার করবো সেটাও পারছি না, মানে আমার খুব কষ্ট হচ্ছে, মানে শ্বাসকষ্ট হচ্ছে। ঘরের অনেক কাজ আছে সেগুলো করতে পারতেছি না। কি যে এত মানে এত ই লাগতেছে, মানে খারাপ লাগতেছে যা বলার বাইরে। ঘরের সবাই যদি অসুস্থ হয় তখন খুব কঠিন হয়ে যায়, কেউ কারোর আমরা সেবা করতে পারি না। এই দেখেন জামরুলটা ছিলে ফেললাম। আর এই যে এই জাম্বুরার এই ফুলটাকে আমরা ছোটোবেলায় মাথায় টুপি বানাইয়া খেলা করতাম, সেই ছোটোবেলার কথা মনে পড়ে গেল এই জাম্বুরার ফুলটা দেখে। আপনারা কি কখনো এটা মাথায় দিয়ে টুপি বানিয়েছেন? আসলে এগুলো ছোটোবেলার স্মৃতি। তো মানে এখন আমি যখন জাম্বুরাটা কাটতেছিলাম তখন 11টা বাজে, মানে কিছুই খেতে পারতেছি না। ভাবলাম জাম্বুরাটা একটু মানে মাখিয়ে খাই, হয়তো মুখে একটু স্বাদ পাবে। মানে এইবারে জ্বরটা এত খারাপ একটা জ্বর যা বলার বাইরে, সবারই খুব কষ্ট হচ্ছে। আর আবদুল্লাহ তো বিছানায় শুইলে সে উঠতে চায় না, সারাক্ষণ কোনো খেলা খেলে না, 2 দিন কোনো মোবাইল দেখে নাই, এখন আবার একটু একটু মোবাইল দেখে, সারাক্ষণ শুয়ে শুয়ে মোবাইল দেখার। এখন মোবাইল নিলে কান্নাকাটি শুরু করে, কিছুই করতেও পারি না, বকতেও পারি না, মারতেও পারি না। তার শরীর অনেক খারাপ। সবচেয়ে বেশি কষ্ট হচ্ছে আবদুল্লাহর বাবার। হয়তো আমরা অসুস্থ কিন্তু বাসায় শুয়ে থাকতে পারতেছি, উঠে বেড়াইতেছি, কিন্তু আবদুল্লাহর বাবার বেশি কষ্ট হচ্ছে, কারণ সে প্রতিনিয়ত অফিসে যাচ্ছে, অফিসে প্রচুর চাপে আছে, কাজ করতেছে, সে একটু রেস্ট নিতে পারতেছে না বেচারা, তার খুব কষ্ট হচ্ছে। আমি বুঝি যে তার কি পরিমাণ কষ্ট হচ্ছে।
কি করবে, উপায় নেই, চাকরি করতে হলে অফিসে যেতেই হবে, কাজ করতে হবে, কিন্তু ওইভাবে ছুটিও পাচ্ছে না যে একটু রেস্ট নিবে। সবাই দোয়া করবেন আমরা সবাই যেন তাড়াতাড়ি সুস্থ হয়, এবং আমিও দোয়া করি যারা এখন অসুস্থ আছে সবাইকে আল্লাহ সুস্থ করে দেখ। অসুস্থ হলে বোঝা যায় সুস্থতার কতটা মানে আল্লাহর দেওয়া নিয়ামত। আমরা সুস্থ থাকতে আসলে মানে বুঝি না অসুস্থতাটা কি, অসুস্থ হলে বুঝি যে সুস্থতাটা কি, বুঝছেন? জীবনে কি বলবো, এখন প্রত্যেকটা ঘরে ঘরে সিজনাল জ্বর হচ্ছে, মানে ভাইরাস জ্বর। এই জ্বরে সবাই মানে অতিষ্ঠ হয়ে গেছে আমার কাছে মনে হচ্ছে, আমি নিজেও অতিষ্ঠ হয়ে গেছি গা। এই জ্বরটা কমপক্ষে মানে ভালো হতেও এক সপ্তাহ লাগতেছে, আমাদের অলরেডি প্রায় এক সপ্তাহ হয়ে গেছে, এখনও ওইভাবে আমরা সুস্থ হয়ে সারিনি। যদি এখন ভালো থাকি, ধরুন একবেলা যদি ওষুধ না খাই তাহলে দেখি কি আবার জ্বর এসে পড়ছে, কিংবা শরীর খুব খারাপ লাগতেছে, ব্যথা করতেছে, মানে ওষুধ টোটালি বন্ধ করা যাচ্ছে না। তো গত পরশু দিন আমি আবদুল্লার দেখি জ্বর নাই, একদম নাই। তাই আমি ভাবছি জ্বর নাই আর ওষুধও শেষ, আমি ভাবছি তাহলে আর জ্বর খাওয়াতে হবে না, যে ওর যেহেতু শেষ হয়ে গেছে। কালকে দুপুরে দেখি আমার ছেলের এমন পরিমাণ জ্বর আসছে যা বলার পরে, তাড়াতাড়ি পরে ওষুধ নিয়ে এসে আবার খাওয়াই। শুধু একটা বেলা আমি ওষুধ খাওয়াইনি। তো আমাদের অসুস্থতার কথা শুনে আমার মেয়ের জামাই এবং মেয়ে চলে আসছে আনারস আর লেবু নিয়ে, কারণ জ্বরের সময় কিন্তু আনারস আর লেবু এই দুইটাই বেশি কাজে লাগে। আর জামাই দেখতে আসছে এটাই অনেক। আমার মেয়ে জামাই কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো, শাশুড়ির কথা চিন্তা করে সে চলে আসছে শ্বশুরবাড়িতে। তা আবদুল্লাহর বাবার বললাম মেয়ে জামাই আসছে, আবদুল্লাহর বাবা বলতেছে রাতের বেলা এখন কি তৈরি করবা। তো আমিও অসুস্থ, কি রান্না করবো কিছুই ভাবে পারতেছি না। আসলে আমরা কয়েকদিন থেকে কিছুই ওইভাবে খাই না, তাই ভাবলাম ঝটাপট একটু খিচুড়ি রান্না করি তাহলে হবে। আর মেয়ের জামাই বুঝবে যে আমি অসুস্থ। তো এই অসুস্থ শরীরে আমি আমার মেয়ে দুজনে মিলে একটু কাটাকাটি করে রান্না শুরু করলাম। আর আমার মেয়েটাও কিন্তু অনেক ছোট, সে ওরকম রান্না বান্না করতে পারে না। তাই এই যে মানে সবজি, আর ঘরে লাউ ছিল, লাউ দিয়ে পোলাও চাউল দিয়ে সবজি খিচুড়ি আর এই মাংস, একটু মাংস দিয়ে আর 3 আইটেমের ডাউল দিয়ে সবজি খিচুড়িটা করে নিব আমরা। আসলে মেয়ে জামাই আসলে তাকে সঠিকভাবে খাতির যত্ন আপ্যায়ন না করলেও খারাপ লাগে, কিন্তু এখন আমি আর কি করবো, আমি যেহেতু অসুস্থ সেভাবে তো আমি কিছু করতেও পারতেছি না। তাই হাতের সামনে যা ছিল তাই করে আমি করে নিয়েছি। এই যে আমি মশলা কষিয়ে খিচুড়িটা রান্না করে নিব, মানে মাংসটা কষিয়ে নিব, কষিয়ে নিয়ে তার সাথে একটু ডাউল দিয়ে একদম মাংস আর ডাউল একসাথে কষিয়ে নিয়ে পরে চাউল দিয়ে রান্নাটা করে নিব।
আর এই অসুস্থতার সময় মনে হয় যদি পাশে কেউ থাকতো, কেউ যদি একটু রান্না বান্না করে দিত, একটু কাজে হেল্প করতো, তাহলে যে কত ভালো লাগতো। আর যারা দূরে আছে, ধরেন আমরা ফ্যামিলি ছাড়া মানে বাড়ির মানুষ রেখে ঢাকা শহরে আছি, তাদের এই অসুখ হলে খুব কষ্ট হয়। কারণ বাড়ির মানুষ বাড়িতে থাকলে হয়তো সবাই আছিল, সবাই একটু সাহায্য করতো, কেউ একটু রান্না করে দিত কিংবা মাথায় পানি দিয়ে দিত, সেবা যত্ন করতো। ওই জিনিসটাগুলোকে খুব মিস করতেছি, সত্যি অনেক মিস করতেছি। বিশেষ করে মাকে। যদি মা থাকতো তাহলে হয়তো আমার কষ্ট করে কোনো কিছু রান্না করা লাগতো না, আমার মা আমার সব কিছু করে দিত। এই তো আমার খিচুড়ি হয়ে গেছে। তো মেয়ের জামাই কি খেতে দেবো, সে আবার চলে যাবে। মেয়ের জামাই কিন্তু বেশি দূরে থাকে না, আবার পাশেই থাকে, পাশের বাসায় থাকে, রাস্তার এই পাশ ওপাশ। এই দেখেন আবদুল্লাহ বাবার কি অবস্থা, জ্বরে কেমন হয়ে গেছে। তাকে খিচুড়ি দিয়েছে, সে বলতেছে এত দিয়েছো কেন, সে তো খাইতে পারবে না। বলছি যে তুমি খাও, আমি পরে বাকিটুকু আমি খাবো। এই যে আমার মেয়ে জামাই খাচ্ছে। তো সবাই ভালো থাকবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।